আছে। তো এই যে নেটটা আমি এখানে পেরবো, ঠিক আছে? চ, দাঁড়াও, একটা সাইকেল আসছে, পেরিয়ে যাক, তারপর নেটটা পেরবো, ঠিক আছে? ওই হচ্ছে সাইকেল বাটে, সর, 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 সর রে। পেরে এই নেটটা। আয়। আয় তো, গরুগুলা জ্বর বলে লেগেছে। সায়ন, আয়। আসো সায়ন। এনে গরুটা আমার খুলে গেছে। না না গো, এখন ফিগার দেখানো চলবে না। এখন আমি গরু নিতে এসেছি। এই দেখো আমাদের গরু, ঠিক আছে? তো দড়িটা খুলে গেছে। ও, তুই এর সঙ্গে লেগে গেছিস বলে যেতে পারছিস না, তাহলে চড় এখানেই। এখন নিয়ে যাবো না, খা এখন খা। ও ঘর যাবে। চট্টি। তোমার thank you আমাকে ভালো লাগার জন্য। আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি, ঠিক আছে? তো আমার মানে অরিজিনাল লুক। তো ওই গরুটার খেতে অসুবিধা হচ্ছে, তো ওইটাকে খুলবো না কি করব তাই ভাবছি। তার খেতে অনেক অসুবিধা হচ্ছে। আমি চটিগুলো আগে নিয়ে আসি। আমি চটিগুলো ওখানে খুলে দিয়ে এসেছি একটু। তাই বুঝি এখন হট ফিগার দেখানো যাবে না, তোমরা জানো না এটা ঠান্ডা দিন, এই হট ফিগার মানে কি বলবো, হট ফিগার মানে দেখানোর মতন মানে এখন মানে দিন আছে? এখন ঠান্ডা দিন চলে এসছে।
আবার বালিতে খেলছিস? ওইদিকে চলো। হে, বালিতে লয়, বালিতে লয়, ওইখানে চলো, ওইখানে, ওইখানে চলো, ওইখানে চলো। তাই বুঝি। অন্যদিন তোমাদের হট ফিগার দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন না। না, তুমি এখানেই খেলো। এই দেখো কি বটে। এরকম জায়গায় পাচ্ছি না। আর আমাদের গরুগুলো দেখবে, এই একটা গরু আর এই একটা গরু। আর এটা হচ্ছে পোলট্রি ফার্মের, দেখো এখন বন্ধ, কাজ বন্ধ হয়ে গেছে, একবেলা হয়ে বন্ধ হয়ে গেছে। আর ওই দিকে তাকাও, ওই দিকে, ওটা গোটা ডাঙা, ঠিক আছে? তো তোমরা কি কমেন্ট করছো? তো কি বলছো কিছু বুঝতেই পারছি না। হ্যাঁ, হ্যাঁ, কুড়ো, কুড়ো। কুড়ো। রাখো, এখানে রাখো। তাই বুঝি। কি? এ দেখ কত ইয়েগুলো লেগে গেল, দেখ। লে। লে। দেখ নাইটিতে কত লেগে গেল। এইগুলো বাংলাতে কি বলে আমি জানি না। বাবা, তোকে নিয়ে সবচেয়ে সমস্যা। এগুলো মানে বাংলাতে কি বলে, এগুলো আমি জানি না কি বলে। তোমরা যদি জানো এগুলো কি বলে বাংলাতে, প্লিজ কমেন্ট করো। আমাদের ভাষাতে তো এগুলো সাগাই বলে, সাগাই।
বাবু তো সোয়েটারটা কত লেগে গেছে দেখ। তাই বুঝি, এত সহজ বুঝি। আমার আঙুলটাতে নখগুলো ছেড়ে যাচ্ছে, আমি ভাবছি নখগুলো রাখবো কিন্তু রাখা যাচ্ছে না।